আসসালামু আলাইকুম, আমি ডক্টর Jannatul Ferdous বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে আপনাদের অত্যন্ত প্রিয় একটা টপিকস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে হেলদি উপায়ে বাচ্চাদের ওজন কীভাবে আপনারা বাড়াবেন সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আমি হচ্ছে ছয়টা খাবারের কথা বলবো। এই খাবারগুলো যদি বাচ্চাকে প্রতিদিনে মানে মিলে যদি আপনারা রাখেন, মানে উল্টিয়ে পাল্টিয়ে রাখবেন, যদি রাখেন তাহলে কিন্তু বাচ্চার ওজনটা হেলদি উপায়ে বাড়বে। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে বাদাম। যে কোনো টাইপের বাদাম আপনারা খাবারের সাথে মিশিয়ে কিন্তু খাওয়াতে পারেন। এটা অবশ্যই খেয়াল রাখবেন যে সেটা, সেটা যাতে দানা দানা না থাকে, বাচ্চার গলায় যাতে আটকে না যায়, ভালো করে পেস্ট করে খাবারের সাথে মিশিয়ে দিবেন। বাদামে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, প্রোটিন, ফ্যাট এবং ক্যালসিয়াম থাকে, আরও অনেক কিছু থাকে, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, যেটা নাকি বাচ্চার জন্য খুবই ভালো। দুই নাম্বার, সেটা হচ্ছে দুধ। আপনারা কিন্তু প্রতিদিনের খাবার তালিকায় বাচ্চার জন্য দুধ অবশ্যই রাখবেন। আবার আমি একটা ভিডিওতে বলেছি দুধের পরিমাণটা কতটুকু থাকবে। বেশি দুধ খাওয়ালে কিন্তু দেখা যায় বাচ্চা অনেক সময় অ্যানিমিক হয়ে যায়। দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, ঠিক আছে, আপনারা অবশ্যই দুধ খাওয়াবেন। তিন নাম্বার, সেটা হচ্ছে পনির। দেখা যায় বাচ্চাদের কিন্তু আমি দুই বছরের আগে গরুর দুধ খাওয়াতে না করি, সেক্ষেত্রে কিন্তু আপনারা ছয় মাস বয়সের পর থেকে পনির খাওয়ানো স্টার্ট করতে পারেন। পনিরও খুব ভালো একটা ফ্যাট, এটা খেলে কিন্তু বাচ্চার ওজন বাড়ে। চার নাম্বার, বাচ্চার জন্য যে খাবার দিয়ে মানে যে তেলটা দিয়ে রান্না করবে সেই তেলটা যদি আপনার অলিভ অয়েল তেল হয় বা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল হয়, তো সেটা কিন্তু খুবই ভালো বাচ্চার জন্য। আপনারা চেষ্টা করবেন রান্নাটা যাতে অলিভ অয়েল তেল দিয়ে করা যায়, এটা বাচ্চার হেলথ ডেভেলপমেন্টে খুব ভালো কাজ করে। পাঁচ নাম্বার, সেটা হচ্ছে টক দই। আপনারা যদি প্রতিদিনের খাবারে টক দই রাখেন, এটাও কিন্তু বাচ্চার ওজন বৃদ্ধিতে অনেক বেশি সাহায্য করে, তো আপনারা কিন্তু এটা রাখতে পারেন। আরেকটা সবথেকে আমার পছন্দের খাবার হচ্ছে ডিম। আমি সবভাবেই ডিম পছন্দ করি। ডিমটা কিন্তু আসলে খুবই ভালো, ডিমে অনেক ভালো প্রোটিন থাকে, অনেক ভালো ফ্যাট থাকে এবং ডিম হচ্ছে মানুষের দেখা যায় বাচ্চাদের বুদ্ধি বৃদ্ধি এগুলোতে অনেক হেল্প করে, হ্যাঁ, বিকাশে হেল্প করে। তো প্রতিদিনের খাবারে চেষ্টা করবেন যে এই মানে ডিমটাও যাতে থাকে। তাহলে আমি আবার বলছি ছয়টা বিষয়, সেটা হচ্ছে এক নাম্বার দুধ, দুই নাম্বার ডিম, তিন নাম্বার হচ্ছে পনির, চার নাম্বার হচ্ছে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল অথবা অলিভ অয়েল, পাঁচ নাম্বার হচ্ছে বাদাম, আর হচ্ছে ছয় নাম্বার হচ্ছে কি হবে পনির। তো আপনারা যদি এইসব খাবারগুলো নিয়মিত খাওয়ান তাহলে কিন্তু বাচ্চার আপনার মানে বৃদ্ধিটা এবং বাচ্চার ওয়েট গেইনটা একদম ন্যাচারাল ওয়েতে তাড়াতাড়ি বাড়বে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।